হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব North Bengal University first semester minor paper জিওমরফোলজির একটি খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে। চ্যাপ্টারটা হচ্ছে আবহ বিকার বা ওয়েদারিং। তো দেখে নেব যে আবহ বিকার কি। আবহ বিকার কথাটি এসেছে আবহাওয়া বা ওয়েদার থেকে, অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন উপাদানের দ্বারা শিলার বিচূর্ণীভবন বা বিকারকে বলা হয় আবহ বিকার। তো আবহ বিকার শব্দটি এসেছে আবহাওয়া থেকে বা আবহাওয়া বা ওয়েদার থেকে, যার অর্থ হচ্ছে আবহাওয়ার বিভিন্ন উপাদান যথা চাপ, তাপ, উষ্ণতা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত ইত্যাদির দ্বারা যখন কোনো শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে নিজস্ব স্থানে পড়ে থাকে তখন তাকে কিন্তু আবহ বিকার বলা হয়ে থাকে। জি.কে গিলবার্ট সর্বপ্রথম আবহ বিকার বা ওয়েদারিং শব্দটি কিন্তু ব্যবহার করেছিল। আবহাওয়ার বিভিন্ন উপাদান যথা চাপ, তাপ, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত ইত্যাদি প্রভাবে কোনো স্থানে শিলা বিয়োজিত হয়ে সেই স্থানে অবস্থান করে তখন তাকে আবহ বিকার বলে। উদ্ভিদ, প্রাণী ও মানুষ আবহ বিকারের প্রক্রিয়াকে কিন্তু ত্বরান্বিত করে থাকে। আবহ বিকারের নিয়ন্ত্রক সমূহগুলি কি কি দেখে নেব। আবহ বিকারের প্রক্রিয়াকে কিন্তু বিশেষ কিছু জিনিস কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। কি কি নিয়ন্ত্রণ করে থাকে সেটা এখন দেখে নিচ্ছি। শিলার প্রকৃতি বা গঠন, composition and structure of rocks. আবহ বিকারের কারণে শিলার বিচূর্ণীভবন হয়ে থাকে, অর্থাৎ আবহ বিকারের ফলে কিন্তু শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে থাকে। এই বিচূর্ণীভবন তথা আবহ বিকারের মাত্রা বিভিন্ন শিলার ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। শিলা বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন উদাহরণ দিয়ে বলতে পারি গ্রানাইট শিলা, তারপরে হচ্ছে চুনা পাথর ইত্যাদি শিলার আলাদা আলাদা শিলার ক্ষেত্রে কিন্তু আবহ বিকারের মাত্রা এবং পরিমাণ আলাদা আলাদা রকমের হয়ে থাকে। এর প্রকৃতি শিলার খনিজের গঠন, ফাটল, স্তরবিন্যাস, চ্যুতি, ভাঁজ এবং রাসায়নিক সংযুক্তি ইত্যাদির উপর নির্ভর করে থাকে। অর্থাৎ শিলার কোন কোন বৈশিষ্ট্যের উপর নির্ভর করে থাকে আবহ বিকার? শিলার খনিজের গঠন, ফাটল, স্তরবিন্যাস, শিলার স্তরবিন্যাস কেমন রয়েছে, চ্যুতি, ভাঁজ এবং রাসায়নিক সংযুক্তির উপর কিন্তু শিলার প্রকৃতি ইত্যাদির প্রকৃতির উপর নির্ভর করে কিন্তু আবহ বিকার সংঘটিত হয়ে থাকে। দেখো তারপর কি দেওয়া আছে, প্রধানত অধিক দ্রবণীয় শিলা সহজেই রাসায়নিক আবহবিকারগ্রস্ত কিন্তু হয়ে পড়ে। দ্রবণীয় শিলা বলতে তরল বা জলে কিন্তু যে শিলা সহজে দ্রবীভূত হয় বা মিশে যায় সে প্রকার তাকে কিন্তু দ্রবণীয় বলা হয়, দ্রবণীয়তা বলা হয়ে থাকে। আর রাসায়নিক আবহবিকার বলতে কিন্তু আমরা বুঝি হচ্ছে বিভিন্ন রাসায়নিক পদার্থ, যেমন হচ্ছে কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, জলীয় বাষ্প, উদ্ভিদের দেহ থেকে নির্গত নির্যাস ইত্যাদির মাধ্যমে যখন কোনো আবহবিকার সংঘটিত হয়ে থাকে তখন কিন্তু তাকে রাসায়নিক আবহবিকার বলা হয়ে থাকে। তাহলে প্রধানত দ্রবণীয় শিলা, যে সমস্ত শিলা জলে বা অন্যান্য তরলে দ্রবীভূত হয় সহজে, সেই প্রকার শিলা কিন্তু রাসায়নিক আবহবিকারের অধীন হয়ে থাকে। তারপরে আছে অধিক দারণযুক্ত শিলা যান্ত্রিক আবহবিকারের প্রবণতা লক্ষ্য করা যায়। দারণযুক্ত শিলা বলতে এখানে যে শিলার ফাটল বেশি থাকে সেই প্রকার শিলা যান্ত্রিক আবহবিকারের যান্ত্রিক আবহবিকার ঘটিয়ে থাকে। এখানে যান্ত্রিক আবহবিকার বলতে আবহাওয়ার বিভিন্ন উপাদান যথা চাপ, তাপ, উষ্ণতা, বায়ুপ্রবাহ ইত্যাদি দ্বারা যখন আবহবিকার ঘটে তখন কিন্তু তাকে যান্ত্রিক আবহবিকার বলে। উল্লম্ব গঠনযুক্ত শিলায় যান্ত্রিক আবহবিকারের প্রবণতা বেশি হয়, অর্থাৎ উল্লম্ব শিলার যে সমস্ত শিলার গঠন উল্লম্ব প্রকৃতি হয়ে থাকে সেই প্রকার শিলায় যান্ত্রিক আবহবিকার ঘটে থাকে। এক্ষেত্রে তাপমাত্রা, বায়ু, জল এবং উদ্ভিদের মূলের প্রভাব অধিক হয়ে থাকে। তারপরে আছে দেখো, শিলাস্তরের অনুভূমিক গঠনযুক্ত হলে সেক্ষেত্রে যান্ত্রিক আবহবিকারের প্রবণতা কম হয়। আবার শিলাস্তরের গঠন যখন অনুভূমিক প্রকৃতির হয় সেই সময় কিন্তু যান্ত্রিক আবহবিকারের পরিমাণ কম হয়। তারপরে আছে 5 নাম্বার, আবার বিভিন্ন শিলার আবহবিকারের প্রবণতা তারতম্য হয়ে থাকে, যেমন গ্রানাইট শিলায় যান্ত্রিক আবহবিকার, আবার হচ্ছে চুনা পাথরের রাসায়নিক আবহবিকার কিন্তু লক্ষ্য করা যায়। তারপরে দ্বিতীয় কন্ট্রোলিং ফ্যাক্টর কি আছে দেখো, ভূপ্রকৃতি বা টোপোগ্রাফি। ভূপ্রকৃতিও কিন্তু আবহবিকারে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কোনো স্থানের ভূমির প্রকৃতি, উচ্চতা, ঢাল ইত্যাদির উপর আবহ বিকারের প্রবণতা নির্ভর করে থাকে। ভূমির উচ্চতা যদি বেশি হয়, ভূমি যদি ঢালু প্রকৃতি হয়, সেক্ষেত্রে কিন্তু আবহ বিকারটা বেশি হয়ে থাকে। ভূমির ঢালের ওপর যান্ত্রিক আবহ বিকারের প্রভাব লক্ষ্য করা যায়। ঢাল যদি সেক্ষেত্রে ঢাল বেশি হলে সেক্ষেত্রে আবহ বিকৃত পদার্থ দ্রুত নিচের দিকে অপসারিত হয় বলে নিচের শিলা উন্মোচিত হয় এবং পুনরায় আবহ বিকারের কবলে পড়ে। অর্থাৎ যখন কোনো পার্বত্য অঞ্চল বা ঢালযুক্ত অঞ্চলে আবহ বিকারগ্রস্ত হয়, শিলা কি হয়, দ্রুত নিচে নেমে আসে এবং সেই শিলা যখন নিচে নেমে আসছে, উপরে যে শিলাটা ছিল সেই শিলাটা উন্মুক্ত হয়ে যায় এবং ওই উন্মুক্ত শিলা কিন্তু আবার দ্বিতীয়বার আবহ বিকারের কবলে পড়ে থাকে। তারপরে কি আছে দেখো, মৃদু এবং মাঝারি ঢালযুক্ত স্থানে তাই যান্ত্রিক আবহবিকারের প্রবণতা অপেক্ষাকৃত কম হয় এবং পার্বত্য অঞ্চলে যান্ত্রিক আবহবিকার অধিক হয়ে থাকে। তারপরে তৃতীয় নাম্বার কন্ট্রোলিং ফ্যাক্টর কি আছে দেখো, জলবায়ু বা ক্লাইমেট। জলবায়ু হলো আবহবিকারের অন্যতম প্রধান নিয়ন্ত্রক। প্রত্যেক প্রকার জলবায়ু অঞ্চলে আবহবিকারের প্রকৃতি এবং মাত্রাগত পরিবর্তন ঘটে থাকে। তবে আর্দ্রক্রান্তীয় জলবায়ু অঞ্চলে আবহবিকারের ওপর জলবায়ুর প্রভাব অধিক লক্ষ্য করা যায়। কোনো স্থানে তাপমাত্রা, উচ্চতার প্রসার ইত্যাদির ওপর আবহবিকারের প্রকৃতি নির্ভর করে থাকে। আবার জলবায়ুর ওপর উপাদান বৃষ্টিপাতের ওপরে কিন্তু আবহবিকারের প্রকৃতি এবং মাত্রা নির্ভর করে থাকে। এবার দেখে নিচ্ছে হচ্ছে বিভিন্ন জলবায়ু অঞ্চলে বিভিন্ন রকমের আবহবিকার দেখা যায়, এখনই দেখলাম। তো কোন কোন জলবায়ু অঞ্চলে কীরকম আবহবিকার লক্ষ্য করা যায় সেটা দেখা যাচ্ছে।
নিরক্ষীয় শুষ্ক জলবায়ু, এখানে আবহবিকার লক্ষ্য করা যায় যান্ত্রিক প্রকৃতি। নিরক্ষীয় আর্দ্র জলবায়ু অঞ্চলে যান্ত্রিক এবং রাসায়নিক উভয় প্রকৃতির আবহবিকার কিন্তু লক্ষ্য করা যায়। মরু অঞ্চলে, মরু জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার, শীতল জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার লক্ষ্য করা যায়। তারপরে 4 নম্বর কন্ট্রোলিং ফ্যাক্টর কি আছে দেখো, জলের উপস্থিতি। জলের উপস্থিতিও কিন্তু আবহবিকারকে নিয়ন্ত্রণ করে থাকে। জলের উপস্থিতি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শিলার যান্ত্রিক এবং রাসায়নিক আবহবিকারকে কিন্তু প্রভাবিত করে থাকে। জলের উপস্থিতির কারণে শিলার রাসায়নিক আবহবিকারের প্রাধান্য পেয়ে থাকে। এছাড়াও জলের প্রভাবে শিলার সংকোচন এবং প্রসারণের দ্বারা বা শিলার ফাটল বরাবর জলের ও বরফের চাপের কারণে শিলার আবহবিকার কিন্তু ঘটে থাকে। 5 নম্বর ফ্যাক্টর কি আছে দেখো, উদ্ভিদের প্রভাব বা এফেক্ট অফ ফ্লোরা। কোনো স্থানের আবহবিকারের উপর উদ্ভিদের উপস্থিতি এবং অনুপস্থিতির প্রভাব রয়েছে, অর্থাৎ উদ্ভিদও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। উদ্ভিদ যেমন একদিকে আবহবিকারের নিয়ন্ত্রক হিসেবে কাজ করে, তেমনই অনেক ক্ষেত্রে কি করে, উদ্ভিদের আবরণ নিচের শিলাকে রক্ষা করে। এই শিলাকে রক্ষা করার ফলে কি হচ্ছে, আবহবিকারের থেকে উদ্ভিদও কিন্তু শিলাকে রক্ষা করছে। ঠিক আছে, তো আজকে আলোচনা কিন্তু এটুকুই ছিল। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি তোমাদের, তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। যুক্ত হওয়ার ফলে দেখো তোমাদের মেজর কোর্সগুলোর ফিস রাখা হয়েছে 1199 এবং মাইনর কোর্সগুলি রয়েছে 699 করে। তোমরা যে সুযোগ বা লাভ উঠাতে পারছো দেখো, live classes, high quality notes, recorded classes, 100% common suggestion ইত্যাদি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেরি না করে ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.